উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে গোচর করতে চলেছে। সেই সাথে আপনাদের শনির সাড়ে সাতির তৃতীয় ফেজ শুরু হবে। শনি তিরিশ বছর পর আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে গোচর করবে। তাই কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, আমি deb astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সবাইকে স্বাগত জানাই। আমি মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রাখব, আশা করি আপনারা সেই অনুরোধটুকু রাখবেন। সেটি হলো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, তার সাথে পাশে থাকা বেলটিকে প্রেস করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করে মূল আলোচনায় প্রবেশ করবেন এবং শেষ পর্যন্ত আমার আলোচনাটি মন দিয়ে শুনবেন। আজ আমি আলোচনা করতে চলেছি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। কুম্ভ রাশির সাপেক্ষে শনিদেবের প্লেসমেন্ট দ্বিতীয় ঘরে অর্থাৎ মীন রাশিতে, যার ফলে আপনারা কোন কোন প্রভাবের ফল ভোগ করবেন সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সেই সাথে শনির তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে পড়েছে, অর্থাৎ চতুর্থ ভাবের উপর দৃষ্টি থাকছে, যে কারণের জন্য পরিবার, পারিবারিক পরিস্থিতি, সম্পত্তি, মানসিক শান্তি এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ রাখবে। শনির সপ্তম দৃষ্টি অষ্টম ভাব অর্থাৎ কন্যা রাশির উপর পড়েছে, যে কারণের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে পরিবর্তন, দুর্ঘটনা, গোপন শত্রু, ইন্স্যুরেন্স, উত্তরাধিকার সূত্রে কোনো কিছু প্রাপ্ত, এই সমস্ত কিছু শনিদেব পরিবর্তন ঘটাবে। শনির দশম দৃষ্টি একাদশ ভাবের উপর পড়েছে, যে কারণের জন্য আপনাদের লাভ এনে দেবে, সফলতা দেবে। তাই লাভভাব, বন্ধুভাগ্য, উচ্চ আকাঙ্ক্ষা, পরিকল্পনা এই সমস্ত কিছুকে শনিদেব নিয়ন্ত্রণ করবে। এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় ও Vastu টিপস। আমার এই আলোচনা শনির বর্তমান গোচর ফলের উপর নির্ভর করে, আর আপনি শনির সাড়ে সাতির ফলে কতটা শুভ ফল পাবেন নাকি কতটা অশুভ ফল পাবেন সেটা নির্ভর করে আপনার বার্থ চার্টে শনিদেবের প্লেসমেন্ট। শনি যদি বক্রি অবস্থায় বা অশুভ অবস্থায় থাকে তাহলে শনির তৃতীয় চরণে অশুভ ফল পেতে পারেন। আর যদি শনির পজিশন ভালো থাকে তাহলে শনির তৃতীয় ফেজে আপনার জীবনে শুভ পরিবর্তন আসা শুরু হবে। তাই আপনার ব্যক্তিগত জন্মছক সম্বন্ধে জানা না থাকলে অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন। চলুন আলোচনাটি শুরু করা যাক।
সবার প্রথমেই আলোচনা করব চাকরি, প্রফেশন, ভাগ্য এবং ব্যবসা বাণিজ্য নিয়ে। ব্যবসায়ীদের কথা বলতে গেলে নতুন নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে, তবে ঝুঁকিপূর্ণ ব্যবসার ক্ষেত্রে বিচার বিশ্লেষণ করে তবেই এগোবেন। চাকরির কথা বলতে গেলে পরিশ্রমের মাধ্যমে চাকরি ক্ষেত্রে সফলতা পাবেন, তবে অফিসের রাজনীতি থেকে দূরে থাকতে হবে। তবে নতুন চাকরির ক্ষেত্রে দু হাজার পঁচিশে মে জুন মাসের পর থেকে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। career বা ব্যবসার জন্য প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। ব্যবসা প্রতিষ্ঠানে কালো ঘোড়ার নাল রাখুন। এবারে আর্থিক ও সম্পদ বিষয় নিয়ে আলোচনা শুরু করছি। আর্থিক দিক থেকে বলতে গেলে নতুন নতুন উপার্জনের পথ খুলবে, তবে খরচের ব্যাপারে কন্ট্রোলের মধ্যে থাকতে হবে। সম্পদের কথা বলতে গেলে জমি বাড়ি কিনতে পারেন, এই রকমও যোগ রয়েছে, কারণ অর্থভাবের ঘরে শনির অবস্থান করছে। যদি জমি বাড়ি বিক্রির কথা ভেবে থাকেন তাহলে এই সময়ের পর থেকে বিক্রি হতে পারে, তবে যেটাই করুন না কেন সমস্ত কিছু ভাবনা চিন্তা করে করবেন। অতিরিক্ত লোন করতে যাবেন না, যতটা পারবেন অল্পের মধ্য দিয়ে কিভাবে পার হওয়া যায় সেটাই মাথায় রাখবেন, না হলে ভবিষ্যতে লোন পরিশোধ করতে অসুবিধা হতে পারে। আর্থিক কষ্ট দূর করার জন্য প্রত্যেক শনিবার করে কাক এবং রাস্তার কালো কুকুরকে খাওয়াবেন। আর আপনার ঘরের পশ্চিম ওয়ালে পর্বতের ছবি টাঙাবেন, এতে আপনার জীবনে স্থিতিশীলতা বজায় থাকবে। এছাড়া প্রত্যেক শনিবার করে কালো তিল ও সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসবেন শনি মন্দিরে গিয়ে। পারিবারিক দিক থেকে বলতে গেলে কিছুটা টানাপোড়েন চলতে পারে, পিতামাতার সাথে সম্পর্ক খারাপ হতে পারে, কারণ শনির তৃতীয় দৃষ্টি চতুর্থ ভাবের ওপর পড়েছে, যে কারণের জন্য মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন থাকতে হবে। দাম্পত্য জীবনে কথা বলতে গেলে কিছুটা টানাপোড়েন চলতে পারে, তবে আপনাকে যথেষ্ট পেশেন্স রাখতে হবে। ভাই বোন আত্মীয় স্বজনের ক্ষেত্রে নমনীয় ব্যবহার রাখতে হবে। আপনার কথাবার্তা দৃষ্টিভঙ্গির উপর সজাগ থাকতে হবে। পারিবারিক দিক থেকে শান্তি বজায় রাখার জন্য আপনার প্রবেশদ্বারে হনুমানের মূর্তি সেট করতে পারেন এবং প্রতিদিন নিয়মিত গরুকে কলা ও রুটি খাওয়াতে পারেন। এছাড়া আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে লোহার কোনো বস্তু রাখুন, এতে অত্যন্ত ভালো ফলাফল পাবেন। পারিবারিক দিক থেকে শান্তি পাবেন। লাভ লাইফ এবং প্রেম বিবাহের কথা বলতে গেলে প্রেমের দিক থেকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, ভুল বোঝাবুঝি তৈরি হবে, কারণ অষ্টম স্থানে শনির দৃষ্টি পড়েছে। দাম্পত্য জীবনে কথা বলতে গেলে আপনার স্বামী বা স্ত্রীর প্রতি যত্নশীল হতে হবে, না হলে মতভেদ বা মত পার্থক্য সৃষ্টি হবে।
আর যারা বিবাহ করতে চাইছেন তাদের দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসের পর থেকে বিবাহের যোগ শুরু হবে। প্রেম, বিবাহ এবং বিবাহিত জীবনকে ভালো রাখতে গেলে বা সমস্যা থেকে বেরিয়ে আসতে গেলে আপনার গলায় শনির যন্ত্র ঝুলিয়ে রাখতে পারেন এবং প্রত্যেক শনিবার করে দরিদ্র লোককে সাধ্যমতো কালো বস্ত্র বা কালো ছাতা বা কালো কম্বল দান করতে পারেন। এতে শনিদেব সন্তুষ্ট হবেন এবং রিলেশন খুব ভালো হবে। এবারে ছাত্রছাত্রীদের বিষয়ে বলতে গেলে পরিশ্রম অনুযায়ী পরীক্ষার ফল পাবেন। যেমন পড়াশোনা করবে তেমনই তার রেজাল্ট হবে। আর যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে বা বাইরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন তাদের বলবো একটু ধৈর্য ধরুন, সফলতা আসবেই। কেরিয়ারের কথা বলতে গেলে এখানে সফলতা পাবেনই, তবে একটু ওয়েট করতে হবে। আর যাদের সন্তান রয়েছে তাদের বলবো সন্তানের প্রতি যত্নশীল হন, নইলে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠতে পারেন। আর যারা সন্তান নেওয়ার ব্যাপারে পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, তবে মেডিকেলের ব্যাপারে কিছু কসেস থাকতে পারে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় ভালো গ্রোথ করার জন্য পড়ার টেবিলের উত্তর পূর্ব কোণে গণেশের মূর্তি রাখতে হবে এবং প্রত্যেক দিন ওং ঐং সরস্বতী নমো নমঃ এই মন্ত্রটি সকলকে পাঠ করতে হবে। যারা সন্তান প্রাপ্ত করতে চাইছেন এবং কেরিয়ারের উন্নতি করতে চাইছেন তাদের বলবো ঘরের পূর্ব দিকের ওয়ালে সাতটি ঘোড়ার ছবি অথবা সূর্যের ফটো টাঙিয়ে রাখতে পারেন, এতে অত্যন্ত ভালো ফলাফল পাবেন। আর শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে দাঁত, গলা, চোখ, হজমের সমস্যা আসতে পারে, তাই সাবধানে থাকুন। শনির দ্বিতীয় দৃষ্টি অষ্টম স্থানে পড়ার কারণে মানসিক চাপ বাড়তে পারে, তার জন্য নিয়মিতভাবে যোগ ব্যায়াম, মেডিটেশন করা প্রয়োজন। এছাড়া রাতের বেলা আটটার মধ্যে খাওয়া কমপ্লিট করতে হবে, যার ফলে হজমের কোনো রকম সমস্যা থাকবে না। খাওয়া দাওয়া, ঘুমানোর সময় রাত জেগে মোবাইল বা টিভি না দেখে বিশ্রাম নেওয়ার ক্ষেত্রে উপযোগী হবে এবং শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য প্রত্যেক শনিবার করে সন্ধেবেলায় কালো তিল ও সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হবে। সেটা প্রতি শনিবার করে যদি সম্ভব না হয় তার জন্য একমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করতেই হবে। তবে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সর্বশেষে বলবো, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনের পরিবর্তন আসছে, তাই ধৈর্য থাকুন, পেশেন্স রাখুন এবং পরিশ্রম করুন। খরচের ব্যাপারে সচেতনতা রাখতে হবে। পারিবারিক এবং দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় রাখতে হবে এবং শনির যেসব মহামন্ত্র ও Vastu টিপসগুলো আলোচনা করেছি সেগুলো যদি পালন করতে পারেন তাহলে আপনাদের একশো শতাংশ সফলতা আসবেই বিনা খরচে।
কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকলে অন্যদের কাছে শেয়ার করে দেবেন, কারণ তারাও যাতে আপনার মতোই উপকৃত হতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, এখনই আপনারা লাইক করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করুন। এতে আমিও খুশি হব এবং তার সাথে আপনারাও নিত্য নতুন আলোচনা জানতে পারবেন। এছাড়া আপনার ও পরিবারের কারোর সমস্যা থাকলে আমার বুকিং নাম্বারে কল করে বুকিং করতে পারেন। সমস্যা থেকে বের করে আনার দায়িত্ব একমাত্র আমাদেরই। তাই আর দেরি না করে এখনই কল করুন। আমার আলোচনাটি এখানেই সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।